যে কোনো লড়াইয়ের ফয়সালায় দুটি পক্ষ থাকে, বিজয়ী এবং পরাজিত। কিন্তু সেই লড়াইয়ে নামার আগে এবং লড়াই চলাকালীন সময়ে আমি এইখানে আরও দুইটা পক্ষকে দেখি, এক পক্ষ বীর, আরেক পক্ষ ভীরু। এই বীরত্ব কিংবা ভীরুতার সাথে জয় পরাজয়ের কোনো সম্পর্ক নেই। যিনি বীর তিনি পরাজিতও হতে পারেন, আবার যিনি ভীরু তিনিও কখনো সখনো কখনো সখনো খুব কখনো সখনো বিজয়ী হতে পারেন। বীরের মন্ত্র একটাই, লড়াই করে হারো, হারার আগে হার নয়। আর ভীরুর মন্ত্র, লড়াইটাই যেন তার হারের জন্য, কি হয় কি হয় এরকম একটা অবস্থা। কেন এই তত্ত্ব কথা আপনাদের সামনে হাজির করছি? বাংলাদেশ ভারত টি টোয়েন্টি সিরিজে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর প্রথম টি টোয়েন্টি শেষে তার প্রেস কনফারেন্সের কথাটা শুনে, বাংলাদেশ যে উইকেটে আমরা দেশের মাটিতে খেলি, সো আমাদের ব্যাটসম্যানরা জানেন যে একশো চল্লিশ একশো পঞ্চাশ রান কিভাবে করতে হন, একশো আশি হয় একশো আশি রান কিভাবে করতে হয় সেটা আমরা জানিই না। এই যে শান্তর কথাটা, সেটা কি অজুহাত হিসেবে শোনাচ্ছে না? আমি শান্তর প্রতি পুরোপুরি সহমর্মী, তার কথার বেশিরভাগ অংশের সঙ্গে, প্রায় পুরোটার সঙ্গেই আমি একমত। কিন্তু তারপরও এইটাকে কি অজুহাত হিসাবে শোনাচ্ছে না? এটাকে কি মনে হচ্ছে না যে তাহলে পরের দুইটা টি টোয়েন্টি আমরা আসলে খেলবো কেন? ভারতের বিপক্ষে যদি একশো আশি রান করতে না পারি তাহলে আর আশা করার জায়গাটা কোথায় থাকে? কেন আমি এই কথাটা বলছি সেটা নিয়ে একটু আলোচনা করি। অনেকগুলো স্পেসিফিক পয়েন্ট রয়েছে, তার মধ্যে স্ট্যাটিস্টিক্স আবার যেই কথাটা বলছে সেইটা শান্তর কথাটাকে কতটা সমর্থন করে, এটা কিন্তু একটা প্রশ্নবিদ্ধ হয়েই যায়। ধরুন শান্তর কথা মোটা দাগে ঠিক, আমরা বেশিরভাগ ম্যাচ, বেশিরভাগ টি টোয়েন্টি ফরম্যাটে খেলা আমরা মিরপুরে খেলি, আমাদের হোম অফ ক্রিকেটের অবস্থা খুবই খারাপ, ওইখানকার উইকেটে যে একশো চল্লিশ একশো পঞ্চাশ রান উইনিং স্কোর, ফলে একশো আশি রান কিভাবে করতে হয় আমরা জানি না। আমি তার এই কথাটাকে মেনে নিচ্ছি, সমর্থন দিচ্ছি। কিন্তু ভাই আপনি যদি এখন রেকর্ড বয়ে যান তাহলে তো এটা সমর্থন খুব একটা মিলবে না। দুই হাজার তেইশ সাল থেকে যদি ধরেন গত দুই বছরে আমরা দেশের মাটিতে চারটা সিরিজ খেলেছি, ইংল্যান্ডের বিপক্ষে, আয়ারল্যান্ডের বিপক্ষে, পাঁচটা series in fact, England, Ireland, Afghanistan, Sri Lanka এবং জিম্বাবুয়ে। এই পাঁচ সিরিজে আমরা মোট ষোলোটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছি এবং এই ষোলোটা টি টোয়েন্টির ম্যাচের মধ্যে মিরপুরে অনুষ্ঠিত হয়েছে মাত্র চারটা ম্যাচ, চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে সাতটা ম্যাচ, বাকি পাঁচটা ম্যাচ হচ্ছে গিয়ে অনুষ্ঠিত হয়েছে সিলেটে। এখন সাত পাঁচ বারোটা ম্যাচ সিলেটে অনুষ্ঠিত হয়েছে, যেখানকার উইকেট তুলনামূলক ব্যাটিং সহায়ক, অবশ্যই বেশিরভাগ ম্যাচের উইকেটই আসলে ওই ওয়ান এইট্টি করার মতো উইকেট। শুধুমাত্র চারটা ম্যাচ মিরপুরে হয়েছে, ষোলোটা ম্যাচের মধ্যে গত দুই বছরে চারটা ম্যাচ হয়েছে, মানে আপনি মানে twenty five percent match, one fourth match আপনার মিরপুরে ওই যে একশো চল্লিশ পঞ্চাশের উইকেটে হয়েছে, আর বাকি বারোটা ম্যাচ, তার মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ম্যাচ আপনার হয়েছে ওই রকম ভালো ব্যাটিং কন্ডিশন যেসব জায়গায় রয়েছে, চট্টগ্রাম এবং সিলেট, সেই জায়গাটাতে। তাহলে শান্তর কথাকে আমি এক্সকিউজ হিসাবে কি কারণে ধরবো না? এই যে ষোলোটা ম্যাচের কথা বললাম, এই ষোলোটা ম্যাচের মধ্যে আমরা ওয়ান এইট্টি প্লাস স্কোর করেছি মাত্র তিনটা ইনিংসে। তো আমাদের ব্যর্থতার জায়গাটা তো অবশ্যই, হ্যাঁ, শুধু আপনি ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে এটা বিবেচনা করলে হবে না। অবশ্যই আমরা যে বিপিএল খেলি সেইখানে আমরা মিরপুরে বেশিরভাগ ম্যাচ খেলি, কিন্তু সেইখানেও তো সিলেটে খেলা হয়, সেইখানেও চট্টগ্রামে খেলা হয়। আমাদের ব্যাটসম্যানরা কতটা কি আসলে করতে পারেন? যখন আপনি ভারতের বিপক্ষে সিরিজের এই আলোচনাটা করবেন যে একশো আশি রান আমরা করতে পারি না, তাহলে তবে আপনি সামনে দুইটা ম্যাচও পারবেন না। আমরা জিতবো কিভাবে? নেক্সট ম্যাচটা যে আমরা খেলবো দিল্লিতে, সেই দিল্লিতে সর্বশেষ যে টি টোয়েন্টি ম্যাচ হয়েছিল দুই হাজার বাইশ সালে india এবং সাউথ আফ্রিকার, সেখানে india আগে ব্যাটিং করে দুইশো এগারো রান তুলেছিল এবং সাউথ আফ্রিকা ওই দুইশো এগারো রান টপকে তারা সাত উইকেটে ম্যাচ জিতে গিয়েছিল পাঁচ বল হাতে রেখে। তাহলে হচ্ছে কি পরের ম্যাচ তো খেলতে নামার আগেই আমরা হেরে যাচ্ছি। আমরা আর ম্যাচে খেলবো কিভাবে, আমরা ম্যাচে কম্পিট করবো কিভাবে? ফাইন, আমরা ওই একশো আশি রান করতে পারি না, আমাদের অনভ্যস্ততার ব্যাপার রয়েছে, আমাদের এই জায়গাতে নিজেদের ব্যর্থতার ব্যাপার রয়েছে, আমাদের ঘরের মাটিতে উইকেট চেঞ্জ করতে হবে। শান্তর কথার সঙ্গে আমি পুরোপুরি একমত যে গত দশ বছর ধরে আমরা এরকমই ব্যাটিং করি, মাঝে মাঝে আমরা ভালো ব্যাটিং করি, আমি একমত। বাংলাদেশে ভালো T twenty, proper T twenty উইকেটে অনেক বেশি ম্যাচ খেলা প্রয়োজন, অবশ্যই আমি শান্তর সঙ্গে একমত। কিন্তু আপনি আমাকে বলেন তো দেখি, liton das শুরুতে যেভাবে আউট হয়ে গেছেন, এক বল খেলে সেকেন্ড বলটাতে বিগ শট খেলতে গিয়ে, এইটার সঙ্গে একশো আশি করতে পারা না পারা উইকেটের সম্পর্কটা কি? আপনি আমাকে বলেন দেখি যে mahmudullah রিয়াদও যেভাবে হচ্ছে গিয়ে চার্জ করতে গিয়ে আউট হয়ে গেছেন, সেইটার সঙ্গে একশো আশি করতে পারা না পারার উইকেটের সম্পর্কটা কি? আপনি আমাকে বলেন যে জাকের আলী অনিককে ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলানো হচ্ছে, ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে তার যে তথৈবচ অবস্থা এবং এইখানটাতেও তিনি যেভাবে বিভ্রান্ত হয়ে বোল্ড হয়ে গেলেন, তার সঙ্গে একশো আশি করতে পারার উইকেটে খেলা না খেলার সম্পর্কটা কি? আমাকে বলেন যে তাওহিদ হৃদয় আমরা পাওয়ার প্লেতে লাস্ট ওভারটা মেডেন দিয়ে দিচ্ছে, যেই বোলারটার ইন্টারন্যাশনাল ক্রিকেটে অভিষেক হচ্ছে, power play last over maiden দিয়ে দিচ্ছে, এইখানটাতে একশো আশির উইকেটে খেলা না খেলার সম্পর্কটা কি? আমি শান্তর সঙ্গে একমত, আমরা একশো আশির উইকেটে দুইশোর উইকেটে ওইরকম প্রপার উইকেটে খেললে এটা আমাদের জন্য ভালো হবে, অনেক ভালো হবে। কিন্তু এই কথাটা টাইম এন্ড অ্যাগেইন যখন বাংলাদেশের ক্রিকেটারদের মুখ থেকে বের হয়ে আসে তখন আবার এটাকে অজুহাত হিসেবেই মনে হয়। আচ্ছা ধরেন আমরা যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা খেললাম, যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে খেলাটা হয়েছে, সেইখানকার উইকেট তো অনেক বেশি আমাদের মিরপুরের মতো, অনেক বেশি হচ্ছে গিয়ে আমাদের, আমরা আমরা মিরপুরে যেরকম উইকেটে খেলি বেশিরভাগ উইকেটে সেরকম ছিল, সেখানে আমাদের পারফরমেন্স কি ছিল? সেইখানে তো আমরা নেপালের বিপক্ষে জিততে আমাদের কাল ঘাম ছুটে গেছে, আমরা তো ওইখানটাতে একবার মানে বেইজ্জতির হাত থেকে বেঁচে গিয়েছি নেপালের বিপক্ষে হারতে হারতে ম্যাচটা জিতে গিয়ে। এখন আমাদের এই তার মানে তো হচ্ছে কি একই রকম উইকেটে খেললেই বা আমাদের পারফরমেন্সের পার্থক্যটা কোথায়? আবার আপনি ওই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের হিসাবটাই ধরেন, ওই ওয়ার্ল্ড কাপে ভাই চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? India.
India কি টি টোয়েন্টি বেশিরভাগ উইকেটে এরকম উইকেটে খেলে? মানে ওয়েস্ট ইন্ডিজ কি বলে চলে যে India যুক্তরাষ্ট্রে যে উইকেটে খেলা হয়েছে ওয়ার্ল্ড কাপে খেলে না, তাহলে তারা চ্যাম্পিয়ন হলো কিভাবে? ফাইনালে উঠেছে কার আরেকটা দল, তার সঙ্গে ছিল রানার্স আপ হয়েছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার বেশিরভাগ উইকেট কি এরকম না? তাহলে তারা কিভাবে অ্যাডাপ্ট করে এই টুর্নামেন্ট আর ওয়ার্ল্ড কাপের তারা ফাইনালে উঠে গেল? মানে বিষয়টা হচ্ছে কি, আপনার যদি স্কিল থাকে তাহলে সেই স্কিলটাকে আপনি যে কোনো জায়গাতেই অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই আপনার ওই স্কিল অ্যাপ্লাই করার জন্য বা স্কিলটা বাড়ানোর জন্য ভালো উইকেটে খেলা, বেটার উইকেটে খেলা, সেইটা খুবই গুরুত্বপূর্ণ, সেইটা খুবই প্রয়োজনীয়। কিন্তু সেইটা যদি না করেন, তাহলে না করে যদি হচ্ছে গিয়ে প্রেস কনফারেন্সে এসে এটা এটা বলাটাকে আমার কাছে আবার এক ধরনের অজুহাত হিসাবেই মনে হয়। হ্যাঁ, আমি দুইটা ইনিংসকে বলতে পারি যে ওয়ান এইট্টি প্লাসের উইকেটে খেলাতে আমাদের অভ্যস্ততা নাই, সেই কারণে আমরা কিভাবে কি করবো আমরা জানি না। সেই দুইটা ইনিংস কি বাংলাদেশের ইনিংসে টপ স্কোরার যে দুইজন, মেহেদী হাসান মিরাজ এবং নাজমুল হোসেন shanto, এই দুইজনের ইনিংসটাই এমনভাবে এগিয়েছে, এমন পেসে এগিয়েছে, দুইজনে কিন্তু রান করেছেন, একজন টোয়েন্টিজের ঘরে আউট হয়েছে, আরেকজন হচ্ছে থার্টিজের ঘরে not out ছিলেন। তাদের ইনিংসের পেসটা ছিল একশো চল্লিশ একশো পঞ্চাশের পেস। যখন আপনি এখানে রান করছেন তখন সেই পেসটা কিভাবে বাড়াতে হয়, আপনি বলছেন যে আপনি জানেন না, আপনি ঘরের মাটিতে ওরকম উইকেটে খেলেন না বলে, কিন্তু আপনি যে ইন্টারন্যাশনাল Cricket এ তো গত দুই বছরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ম্যাচ ওইরকম উইকেটে খেলেছেন, তাহলে কি কারণে? স্পেশালি আমি শান্তর কথা বলছি, মিরাজকে তো আর ওইভাবে খেলানোই হয় না আমাদের টি টোয়েন্টিতে, আর এই ম্যাচেও নেমেছিলেন তিনি সাত নম্বরে। তাহলে হচ্ছে কি যে এতগুলো ম্যাচ আপনি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে, তুলনামূলক ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে খেলেও যদি আপনি সেটা না জানেন যে ইনিংসটাকে কিভাবে আপনি সাজাবেন, সেই দায়টা কার? সেই দায়টা যদি শুধুমাত্র আপনি বাংলাদেশের Cricket কালচারের উপরে, আমাদের মিরপুরের স্টেডিয়ামের উইকেটের উপরে দিয়ে দেন, সেইটাকে এক্সকিউজ বলেই মনে হয়। আর আমি যেটা বলছি যে একটা টুর্নামেন্টে মানে একটা সিরিজের মাঝপথে প্রথম ম্যাচ শেষে যখন আপনি এই কথাটা বলবেন, তার মানে কি? তার মানে সেকেন্ড ম্যাচে যখন যদি ভারত ধরেন আগে ব্যাটিং করলো, ভারত আগে ব্যাটিং করে একশো আশি রান করলো, একশো আশি রান করার সাথে সাথে আমাদের খেলা শেষ, আমরা আর পারলাম না। কিংবা আমরা আগে যখন ব্যাটিং করব তখন আমরা একশো আশি তো করতেই পারবো না। মানে শান্তর কথাতে সেটা মনে হচ্ছে একশো আশি করতে না পারাটা আমাদের জন্য অনেক বেশি লজিক্যাল, যৌক্তিক। তার মানে কি ওইখানেও ফার্স্ট ইনিংসেই খেলা শেষ। এই প্রথম ম্যাচটা গোয়ালিয়রের যেই উইকেটে খেলা হয়েছে সেইটা ভাই একশো আশি না, এটা একশো আশি হচ্ছে গিয়ে মিনিমাম পার স্কোর হচ্ছে গিয়ে একশো আশি, সেইখানে আমরা হচ্ছে পঞ্চাশ রান কম করেছি, পঞ্চাশটা রান কম করেছে। এখন দেশে আপনি কোট আনকোট বাজে উইকেটে খেলে আপনি একশো তিরিশ একশো চল্লিশ রান করতে পারেন, তো ভালো উইকেটে খেলেও যদি আমরা একশো সাতাশ রান করি, পার্থক্যটা কোথায়? পার্থক্যের জায়গাটা আর কোন জায়গাটাতে থাকে? সো এই মেন্টালিটি নিয়ে আমাদের স্কিলে প্রবলেম রয়েছে, আমাদের স্কিলে সিরিয়াস ঘাটতির জায়গা রয়েছে, কিন্তু একই সঙ্গে আমাদের মেন্টালিটিটাও যদি এরকম হয়, সেক্ষেত্রে তো আর ভারতের বিপক্ষে পরের দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামার আগেই আমরা হেরে গেছি। ওই যে বললাম বীর এবং ভীরুর পার্থক্য, বীরেরা হচ্ছে গিয়ে লড়াইয়ে নামার আগে হারে না, বেশিরভাগ সময় তারা জিতে, কিন্তু কোনো কোনো জায়গায় তারা লড়াইয়ে হেরে গেলেও বীর হিসাবেই হারে, কারণ তারা হেরে তো আর লড়াই করতে নামে না।
আর ভীরুরা কোনো কোনো ম্যাচ, কোনো কোনো লড়াইয়ে হয়তো জিতবে, খুব কম লড়াইয়ে, কিন্তু তারা তো আসলে ওই হেরে যাওয়ার মেন্টালিটি নিয়েই লড়াই করতে নামে। সো আমরাও তো মনে হচ্ছে আমাদের ক্যাপ্টেনের কথাতে, আমাদের সেনাপতির কথাতে, যে সেই যেই ভীরুতা তার কণ্ঠে শুনলাম, তাতে তো মনে হচ্ছে যে ভারতের বিপক্ষে পরের দুইটা টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশের আসলে কোনো আশা নাই। বাংলাদেশ খালি মাঠে নামবে এবং হারবে, সেই অপেক্ষাতেই বোধহয় বাংলাদেশ আছে। সেটা যতই সিরিজ শুরু হওয়ার আগে প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন shanto বলুক না কেন যে বাংলাদেশ এই সিরিজটা জয়ের লক্ষ্য নিয়ে খেলবে, সেই কথাটা কি এখন shanto র সিরিজের আগে বলা কথা এবং প্রথম টি টোয়েন্টির বলে পরে বলা কথা দুইটার মধ্যে কি তুমুল কন্ট্রাডিকশন আপনি দেখতে পাচ্ছেন না? আমি তো পাচ্ছি, আপনি কি বলবেন?